कर दूंगी एक दिन प्यार में।
ওরে ওরে জাতির সিগমা, মুখে কি বানিয়ে কি রিয়াকশন, আর দুষ্ট অঙ্গে ভঙ্গি করে কি অ্যাকশন। তোমার কি এগুলোই পেশা, নাকি তোমারও আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর নেশা?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগ।
গাইস, আজকে আর কিছু কম না, কারণ আমি কিছু কইলে মানুষের গা জ্বলে যায়।
বাই the way, গাজলা কি যাবে কেটে, হাঁসের মতো হেলে দুলে হেঁটে, সে ভাবতেছে এগুলা দেখলে হেটার্সদের যাবে ফেটে। ঘন্টা এইগুলা দেখে তুমি তাকে ব্যঙ্গ করতেছো, আর এইগুলা দিয়ে সে ছেলেদেরকে করে ফেলছে গাইল। এটা হচ্ছে তার স্টাইল। আর এভাবে জায়গা মতো থাপ্পড় মারা, আর এভাবে জায়গা মতো থাপ্পড় মারাটাও কিন্তু অ্যাডভান্স কা স্টাইল।
ये बाबूराव का स्टाइल है।
তাকে নিয়ে তো অনেকে অনেক রোস্ট করছে, বিশ্বাস করেন রাসেল ভাই একটু মজা পাইনি। রোস্টের আগা মাথা নাই, নাই কোনো হাল, দূর তারা কি ছিঁড়তে পারে কারো বাল? কিন্তু আমি যাকে ধরি দেখাই মহাকাল, লেবু চিপে তিতানা করে দিয়ে জাল। সো দলা বিলাই বি রেডি হওয়ার জন্য লালে লাল। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Advance, welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। হাজির হওয়ার সাথে সাথে অ্যাডভান্স আপনাদের কাছে বিশাল একটা টাস্ক দেই। এই ভিডিও লাইক আমি রাখলাম বিশ হাজার, দেখি কয়দিনে করতে পারো। আগের মতো ফ্রি ফায়ার হলে একদিনই হয়ে যেত, এখন দেখি অ্যাডভান্স আর্মি কতটা অ্যাক্টিভ।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
বিদেশে এই মেয়ের একটু বিদেশের প্রতি ভালোই টান, পোলাপান দেখতেছি ভালোই করতেছে এর জয়গান, কিন্তু এই মেয়ে বিদেশের বেলায় এমনি কেন মারে টান?
কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে।
ওয়েট রাহাত, শুধু বিদেশে সবগুলোকে এক জায়গায় করো তো।
বিদেশে, বিদেশে, বিদেশে,
ওকে, আমি একটা বিয়ে করব, বিয়ে করে বউকে নিয়ে ঘুরতে যাব, আমি বউকে নিয়ে একটা রোমান্টিক নাইট বানাবো, সেজন্য যেতে হবে আমার সব এনার্জিওয়ালা আপদের জনিদাদের কাছে পাঠাতে হবে, ফলে তাদেরও যেতে হবে।
বিদেশে, বিদেশে, বিদেশে,
মিয়া খলিফাকে চাও, তাকে চাইলেও তোমার যেতে হবে।
বিদেশে,
লুতুপুতু গার্লফ্রেন্ডকে ভালো মেকআপ দিতে চাও, তাহলে তো টাকা কামাতে যাইতে হবে।
বিদেশে,
কিরে ভাই, এখন তো দেখি কিছু করতেই যাওয়া লাগবে।
বিদেশে।
দুর্বল, আমি আর ভিডিওই বানাবো না।
কিরে?